ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীলতা থেকে বাঁচাবে। এটা হচ্ছে নামাজের উপকারিতা। এই জন্য নামাজের বিলটা পাশ হবে। সবাই যখন নামাজ পড়া শুরু করবে তখন বলবে অফিস আদালতে কাজ করতে পারি না, বারবার নামাজ পড়া লাগে, উৎপাদন বিঘ্নিত হচ্ছে, ব্যবসায় ক্ষতি হচ্ছে, কলকারখানা বন্ধ থাকছে, আমাদের আয় রোজগারের কি হবে? আল্লাহ বলেছেন ওয়াতুজ যাকাত, তার মানে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা হবে। এটা হলো দ্বিতীয় বিল, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কালকে সকালবেলা বলেন। বাংলাদেশে যদি সিস্টেমেটিক ওয়েতে যাকাত কালেক্ট করা হয়, আমার দেশে যাকাত আদায় হবে প্রতি বছর চল্লিশ হাজার কোটি টাকা। কয় হাজার কোটি টাকা? চল্লিশ হাজার কোটি টাকা। গোটা এই পত্নীতলা থানায় মাইকিং করে খোঁজ নেন, আঠারো থেকে বিশ হাজার মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে। খোঁজ নিয়ে দেখেন, তার বেশি হওয়ার কথা না। আমরা আমার থানায় একটা জরিপ চালিয়েছিলাম, তাতে আমরা পেয়েছি আঠারো হাজার। পাঁচ লক্ষ মানুষের ভিতরে আঠারো হাজার আমরা পেয়েছি। এখানে কত লাখ মানুষ আমি জানি না। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আঠারো থেকে বিশ হাজারের বেশি হবে না। আপনারা এই আঠারো থেকে বিশ হাজার মানুষগুলোকে পত্নীতলা উচ্চ বিদ্যালয় মাঠে মাইকিং করে ডাকেন, প্রিয় ভাই সব, পত্নীতলা উচ্চ বিদ্যালয় মাঠে আপনাদেরকে জাকাতের টাকা দেওয়া হবে, আপনারা আসেন। সবাই চলে এলো, জিজ্ঞাসা করা হবে তোমার কি সমস্যা? যে আমার একটা পাওয়ার টিলার লাগবে। কত লাগবে? দেড় লক্ষ টাকা, নিয়ে যাও। তোমার কি দরকার? আমিও একটা অটো রিক্সা কিনবো। কত লাগবে? এক লাখ বিশ হাজার, নিয়ে যাও। তোমার কি লাগবে? যে আমার মেয়ে বিয়ে দেওয়া দরকার। কত লাগবে? পাঁচ লাখ, নিয়ে যাও। তোমার কি লাগবে? যে আমার দুইটা হালের বলদ লাগবে। লাগবে কত? দুই লাখ, নিয়ে যাও। এমনি করে করে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এইভাবে করে লোকগুলোকে আপনি দিতে থাকেন। আঠারো বিশ হাজার লোককে দেওয়ার পরেও আপনি এক হাজার কোটি টাকা শেষ করতে পারবেন না। আপনার হাতে আছে কত হাজার কোটি টাকা? চল্লিশ হাজার কোটি টাকা। অথচ আপনি এক হাজার কোটি টাকা গোটা পত্নীতলার দারিদ্র সীমার নিচে যারা বসবাস করছে তাদের মাঝে আপনি বিতরণই করতে পারবেন না। তারপরেও আপনার টাকা উদ্বৃত্ত থাকবে। ওই লোকের চাহিদা মতো টাকা দেওয়ার পরেও আপনি টাকা শেষ করতে পারবেন না।
যাকাত ভিত্তিক অর্থনীতি যদি বাংলাদেশে চালু থাকতো, মাত্র তিন বছর পর মাইকিং করেও বাংলাদেশে একজন লোকও খুঁজে পাওয়া যাইত না জাকাতের টাকা খাওয়ার মতো। সুবহানাল্লাহ বলবেন না? এখন হয়তো বলবেন, হুজুর এটা কি সম্ভব? তাহলে জাহিলি যুগে কিভাবে সম্ভব হয়েছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাকাতের টাকা নিয়ে মাঠে লোক পাঠিয়ে দিয়েছেন, সাত দিন থেকে তার কোনো খবর নাই। জাকাতের টাকা নেওয়ার মতো কোনো লোক নাই, না পাইয়া পাহাড়ের পাদদেশে ছায়ায় এক লোক রাস্তার ধারে শুয়ে আছে। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, ওই লোক মনে হয় তার নিজেরই সমস্যা ছিল, লোক হয় বিতরণ করেছে না হয় নিজেই নিয়েছে। আচ্ছা ঠিক, আরেকজনকে তিনি পাঠিয়েছেন তিন দিন আগে। ইনি এই জাকাতের টাকা বিতরণ তিন দিন পর্যন্ত করতে না পারার পর তিনি ঘুরে ফিরে আসতেছেন। আসার সময় দেখে রাস্তার ধারে এক লোক মাথার নিচে বস্তা দিয়ে পড়ে আছে। লোকটা চিন্তা করলেন, যাক তিন দিনের এই ঘোরাফেরা সফর সার্থক, এইবার যে লোককে পেয়েছি এই লোককেই সব টাকা দিব। দিয়ে আমিরুল মুমিনিনকে গিয়ে বলবো, আমিরুল মুমিনিন, অন্য কোন লোক পাই নাই, একজনকে পাইছিলাম পথের ধারে পড়ে থাকা এক অসহায় মানুষ, তাকে সব দিয়েছি। আস্তে করে গিয়ে যখন এই লোকটাকে ডাক দিয়েছে, তিনি জেগে বলেন, কি সমস্যা, আপনি ডাকলেন কেন, আমাকে জাগালেন কেন, আমার এই বিশ্রামে ব্যাঘাত ঘটালেন কেন? তখন এই তিন দিনের জাকাতের টাকা নিয়ে ঘোরা ব্যক্তিটি বললেন, ভাই মনে কষ্ট নেবেন না, আমার কাছে জাকাতের টাকা আছে, এগুলো নেন, নিয়ে আমাকে আমাকে আপনি দায়মুক্ত করে দেন, আমি আমিরুল মুমিনিনের কাছে রিপোর্ট করব, জাকাতের জন্য একজনকে পেয়েছিলাম, দিয়ে এসেছি। এই লোক তখন নিজের মাথার নিচের বস্তার দিকে তাকায় দিয়ে দেখায় বলতেছে, তাহলে আমার মাথার নিচে এই বস্তা কি? এটাও তো জাকাতের টাকা। সম্মানিত ভাইয়েরা, সাত দিন তিন দিন ঘোরার পরেও কোন লোক পাওয়া যায়নি জাহিলি যুগে, যে যুগে জীবন্ত কন্যা সন্তানকে কবরস্থ করত, যে যুগে হাতে এবং গলায় দড়ি লাগায় মানুষ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত, যে যুগে মানবতা ছিল না, ছিল দানবতা, এমন যুগে যদি এই অবস্থা সৃষ্টি হতে পারে, জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে বাংলাদেশে তা পারে না পারে না?